কল্পনা করুন, প্রতিদিন সকালে আপনি একটা স্বপ্ন নিয়ে ঘুম থেকে ওঠেন। একটা স্বপ্ন যেটা শুধু আপনার নয়, আপনার পরিবারের ভবিষ্যতের জন্য। কিন্তু যখন আপনার চাকরি চুক্তিভিত্তিক, যখন প্রতি মাসে মনে হয় আপনার ভবিষ্যৎ একটা সুতোয় ঝুলছে, তখন কিভাবে এগিয়ে যাবেন? আজকের গল্প একজনের, যিনি চুক্তিভিত্তিক চাকরি থেকে স্থায়ী সরকারি চাকরির স্বপ্ন পূরণ করেছেন। এটা শুধু চাকরির গল্প নয়, এটা সংগ্রাম, আশা আর জয়ের গল্প। চলুন শুরু করা যাক। এই গল্পের নায়ক রাহুল, একটি সাধারণ গ্রামের ছেলে। বাবা একজন কৃষক, মা গৃহিণী। তাদের ছোট্ট বাড়িতে স্বপ্ন ছিল বড়, কিন্তু টাকা পয়সা ছিল হাতে গোনা। রাহুলের কাঁধে ছিল পরিবারের দায়িত্ব। স্থায়ী সরকারি চাকরির স্বপ্নটা মনে হতো অনেক দূরের। কয়েক বছর আগে রাহুল একটি চুক্তিভিত্তিক চাকরি পান। মাসে হাতে আসত সামান্য কিছু টাকা, কিন্তু সেই চাকরির কোনো নিশ্চয়তা ছিল না। প্রতি 6 মাস পর মনে হতো, এই চাকরিটা কি থাকবে না চলে যাবে? চুক্তিভিত্তিক চাকরির পাশাপাশি রাহুল স্থায়ী সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে থাকেন। কিন্তু বাধা তো ছিলই: সময়ের অভাব, আর্থিক সংকট আর সবচেয়ে বড় কথা, পরিবার আর সমাজের চাপ। "এত পড়াশোনা করে কি হবে? এমনিতেই তো চাকরি করছিস", এমন কথা শুনতে হতো প্রায়ই। কিন্তু রাহুল হাল ছাড়েননি। তিনি জানতেন, এই সংগ্রাম শুধু তার নিজের জন্য নয়, তার পরিবারের জন্য, তাদের স্বপ্ন পূরণের জন্য। একদিন সেই মুহূর্তটা এলো। রাহুল একটি সরকারি চাকরির পরীক্ষায় বসলেন। বছরের পর বছর ধরে পড়াশোনা, রাত জাগা আর অফিসের কাজের চাপের মধ্যেও তিনি নিজেকে প্রস্তুত করেছিলেন। পরীক্ষার হলে বসে তিনি মনে মনে বলেছিলেন, "এটা আমার শেষ সুযোগ নয়, কিন্তু আমি এটাকে আমার শেষ সুযোগ ভাবব।" ফলাফল ঘোষণার দিন রাহুলের নাম তালিকায় উঠে এলো। তিনি পাশ করেছেন। শুধু পাশ নয়, তিনি মেধা তালিকায় শীর্ষে। এই মুহূর্তটা ছিল তাদের জীবনের টার্নিং পয়েন্ট। চুক্তিভিত্তিক চাকরির অনিশ্চয়তা থেকে স্থায়ী সরকারি চাকরির নিশ্চয়তা, এটা ছিল একটা স্বপ্নের বাস্তবায়ন। আজ রাহুল একজন স্থায়ী সরকারি কর্মী। তাদের জীবনে এসেছে স্থিতিশীলতা, পরিবারের মুখে হাসি ফুটেছে। বাবা মা এখন গর্ব করে বলেন, "আমাদের ছেলে আমাদের স্বপ্ন পূরণ করেছে।" কিন্তু এই সফলতার পেছনে রয়েছে কিছু শিক্ষা। প্রথম শিক্ষা, ধৈর্য। স্থায়ী চাকরির পথ সহজ নয়, কিন্তু ধৈর্য আর পরিশ্রম দিয়ে সব সম্ভব। দ্বিতীয় শিক্ষা, পরিকল্পনা। রাহুল সময় ভাগ করে পড়াশোনা আর চাকরি ম্যানেজ করেছিলেন। তৃতীয় শিক্ষা, বিশ্বাস। নিজের ওপর আর পরিবারের ওপর ভরসা রাখা। রাহুল প্রমাণ করেছেন, চুক্তিভিত্তিক চাকরি একটা শেষ নয়, বরং একটা শুরু হতে পারে।
আপনি যদি আজ চুক্তিভিত্তিক চাকরিতে থাকেন, তাহলে মনে রাখবেন, এটা আপনার শেষ গন্তব্য নয়। আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম আর আপনার বিশ্বাস আপনাকে পৌঁছে দেবে সেই জায়গায় যেখানে আপনি সত্যিই থাকতে চান। রাহুলের মতো হয়তো আপনার পথেও বাধা আসবে, কিন্তু মনে রাখবেন, প্রতিটি বাধা আপনাকে আরও শক্তিশালী করে। তাই আজই শুরু করুন, একটি বই তুলুন, একটি পরিকল্পনা করুন আর এগিয়ে যান। আপনার গল্প একদিন অনুপ্রেরণা হবে অন্যদের জন্য। এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্বপ্নের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে।